দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি ABTA টেস্ট পেপারের থেকে চারশো বত্রিশ পৃষ্ঠা একের দাগের অঙ্কগুলো করাচ্ছি। দেখা এখানে দেওয়া হচ্ছে প্রথম অঙ্ক দেখো, মূলধনের একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে দ্বিগুণ হলে একই সরল সুদের হারে ওই মূলধন তিন গুণ হবে কত বছরে? এখানে কুড়ি বছরে দ্বিগুণ হচ্ছে, তো সুদ আসল সমান কত পাচ্ছি? সুদ আসল সমান পাচ্ছি টু পি। এখানে লিখে দিবে ধরি আসল সমান পি, তাহলে সুদ বা মোট সুদ কত হচ্ছে? টু পি মাইনাস পি সমান পি। তাহলে পি টাকা সুদ হয় কুড়ি বছরে, তাহলে এক টাকা সুদ হবে কি হবে? কুড়ি বাই পি বছরে। সুদে আসলে কত বলেছে? তিন গুণ হয়, তাহলে থ্রি পি মাইনাস পি, তাহলে সুদটা পাবো সমান টু পি। টু পি টাকা সুদ হবে কত বছরে? কুড়ি পি ইন্টু টু পি বছরে সমান পি পি কেটে গেল, সমান চল্লিশ বছর। তাহলে আমাদের উত্তরটা কোনটা হলো? Option D. পরবর্তী অঙ্ক দেখো, A X square plus B X plus C equal to zero দেওয়া আছে, বীজ দুটি কাল্পনিক। আমরা কাল্পনিক থাকলে বা বাস্তব না হলে কি জানি, B square minus four A C lesser than zero বা B square lesser than four A C বা B square by four A lesser than C, মানে সি সির দিকে গ্রেটার দেন সাইনটা থাকবে, তাহলে অপশান বিটা হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, এ বি সি ডি একটা বৃত্তস্থ ত্রিভুজ দেওয়া আছে, চতুর্ভুজ দেওয়া আছে, একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া আছে A B C D. A BC বাহুকে এক্স পর্যন্ত বর্ধিত করা হয়েছে, এই কোণটার মান দেওয়া আছে বিরাশি ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত পাবো? একশো, এই পুরো কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটার মান হবে কোণ এ বি সি সমান কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস আটানব্বই বিরাশি ডিগ্রি সমান হচ্ছে আটানব্বই ডিগ্রি, তাহলে এটা হচ্ছে আটানব্বই ডিগ্রি। তাহলে আমরা আর কি জানি, অর্ধবৃত্তস্থ কোণের বিপরীত কোণগুলোর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এটা নিশ্চয়ই বিরাশি ডিগ্রি হবে। আর কি আর কি দেওয়া আছে? A D A D sorry ভুল বলে দিলাম, এ বি ডি, আচ্ছা ঠিকই আছে, বিরাশি ডিগ্রি, এটা বিরাশি ডিগ্রি ছিল। তা এ ডি বি মানে এই কোণটা দেওয়া আছে, এই কোণটা দেওয়া আছে কত, মানে এই কোণটা আছে, পূর্ব কোণটা হচ্ছে বিরাশি ডিগ্রি, এই কোণটা হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে, কোণ বিডিসি সমান কত হবে সাতচল্লিশ ডিগ্রি, মানে বিরাশি ডিগ্রি মাইনাস সাতচল্লিশ ডিগ্রি, তাহলে কত হয় পাঁচ পঁয়ত্রিশ ডিগ্রি হয়, পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। এবার কি বলেছে, কোন কোণটার মান চাইছে, বিএসি কোণ। দেখো বিএসি কোণের মানও কত হবে পঁয়ত্রিশ ডিগ্রি, কারণ কি বিসি হচ্ছে, বিসি এই বৃত্তাংশের মধ্যে সমস্ত কোণের মান কি বৃত্ত, বৃত্তস্থ কোণের মান সমান, তাহলে এই কোণটার মানও হবে পঁয়ত্রিশ ডিগ্রি, যেহেতু এটা পঁয়ত্রিশ ডিগ্রি হচ্ছে, তাহলে বিএসি সমান পঁয়ত্রিশ ডিগ্রি, অপশান সি হবে উত্তর। এর পরের অঙ্ক দেওয়া আছে এক্স ধার বিশিষ্ট একটি নিরেট ঘনকের, একটি নিরেট ঘনকের থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলো। তাহলে এই নিরেট যদি ঘনক হয় তাহলে তার একটা বাহু এরকম দেখতে হবে, ঘনক একটা আঁকলাম। তাহলে এখান থেকে যখন সর্ববৃহৎ বৃত্ত কেটে নেওয়া হবে, এরকম বৃত্তটা কেটে নেওয়া হচ্ছে বৃত্তের, তাহলে এর বা ধারগুলো এক্স আছে, তাহলে বৃত্তের ব্যাসটাও কত হবে এক্স হবে। সর্ববৃহৎ বৃত্তের ব্যাস কত হবে এক্স একক, অপশান এ হচ্ছে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, sine theta minus cos theta equal to zero বা সাইন থিটা সমান কস থিটা বা sine theta by cos theta হবে, sine theta by cos theta সমান হচ্ছে ওয়ান বা ট্যান থিটা হচ্ছে ওয়ান, থিটা সমান কত হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ থিটার মান যখন পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তখন ট্যান থিটার মান ওয়ান, তাহলে sec theta minus cosec theta, তাহলে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত হবে, এর মান হচ্ছে রুট টু, এর মানও রুট টু সমান হবে জিরো, তাহলে অপশান ডি হবে উত্তর। এবার বলেছে মধ্যমা বের করতে বলেছে, তাহলে এটা আমি একটু সাজিয়ে লিখব, seven eight nine ten eleven কটা আছে, ইলেভেন দেখো এগারো দুটো আছে, তারপরে আছে থার্টিন ফিফটিন, সিক্সটিন, আর কি আছে? আর কোনো নেই। তাহলে এখানে আমরা কটা পদ পাচ্ছি? নটা পদ। তাহলে যখন বিজোড় সংখ্যায় পদ থাকবে তখন N by two plus one, N plus one by two তম পদটা হবে, তাহলে মধ্যমা, তাহলে এদের মধ্যমা কত হবে? ইলেভেন। অপশান ডি হলো উত্তর। এবার পরবর্তী অঙ্ক দেখো, একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পরে সমূল চক্রবৃদ্ধি একশো একুশ টাকা পেলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে আমরা আসল জানি P P into one plus R by hundred. এখানে এন সমান কত আছে? দু বছর। পি সমান কত দিচ্ছিল? একশো সমান একশো একুশ টাকা সমূল চক্রবৃদ্ধি। তাহলে এটা পরবর্তী স্টেপে কী হবে? One plus R by hundred whole to the whole square সমান একশো একুশ বাই একশো, একশো একুশ বাই একশো মানে কি এগারো বাই একশো দশের স্কোয়ার। আবার আমি ওপর নিচে শূন্য দিয়ে গুণ করলাম, তাহলে কত হয়? একে যদি ভাঙি একশো যুক্ত দশ বাই একশোর হোল স্কোয়ার সমান একশো বাই একশো যুক্ত দশ বাই একশোর হোল স্কোয়ার সমান ওয়ান প্লাস দশ বাই একশোর হোল স্কোয়ার। তাহলে এর সঙ্গে তুলনা করলে এটা আর সমান হচ্ছে দশ, তো আর সমান দশ, এটা হচ্ছে সুদের হার, এটাই হবে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি দেওয়া আছে, S A X square plus B X plus C equal to zero. সমীকরণে B not equal to zero, B not equal to zero হলে কি হবে? এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। দেখো এই দ্বিঘাত সমীকরণে যে প্রশ্নটা দেওয়া আছে এখানে এ ইকাল টু যদি জিরো করা যায় তাহ তখন কি হবে? A not equal to zero দেওয়া হয়নি, তখন তাহলে কী হবে? এর মান হবে B X plus C equal to zero. এটা কি হয়েছে? একটা সরল রেখার মান, রৈখিক। তাহলে এই সমীকরণটা হচ্ছে রৈখিক সমীকরণ। এখানে যদি বলো তুমি সি ইকাল টু জিরো হয় সমীকরণ, এখানে যদি C equal to C not equal to zero নিয়ে নিই, তাহলে সি ইকাল টু যদি জিরো হয় তাহলে B X equal to zero. এটাও একটা রৈখিক মূল বিন্দুগামী একটা সরলরেখা হবে। তাহলে আমাদের উত্তরটা হবে রৈখিক সরলরৈখিক সমীকরণ। এবার বলেছে অর্ধবৃত্তস্থ বৃত্ত অপেক্ষায় বৃহত্তর বৃত্তাংশের কোষ্ঠ কোণের মান কত? এবার আমি একটা বৃত্ত আঁকলাম, অর্ধবৃত্তস্থ কোণ আমরা কি জানি? সমকোণ।
ধরো এ বি একটা বাহু, এখানে সি বাহু, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কি হয়? সমকরণ। কারণ কি, বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ এটা একশো আশি ডিগ্রি হচ্ছে, একশো আশি ডিগ্রি বাই হাফ, একশো আশি ডিগ্রি বাই টু, তাহলে কত হচ্ছে? নব্বই ডিগ্রি হচ্ছে। এবার অর্ধবৃত্তস্থ অপেক্ষায় বড়, আমি ধরলাম এখানে, এখান পর্যন্ত নিলাম, একটা ডি নিলাম। তাহলে এখানে যদি আমি একটা কোণ আঁকি, তাহলে এখান থেকে এই কোণটা আঁকলাম, তাহলে এই কোণটা দেখো অলরেডি নব্বইয়ের থেকে ছোট হচ্ছে, যেটা এই এ সি ডি বৃত্তচাপের উপর, এ সি বি ডি বৃত্তচাপের উপর মধ্যে আছে। তাহলে এটা অর্ধবৃত্ত অপেক্ষায় বেশি বৃহত্তর, এটা কিন্তু দেখো নব্বই ডিগ্রি অপেক্ষায় ছোট কোণ হচ্ছে। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি অপেক্ষায় ছোট কোণ মানে সূক্ষ্ম কোণ হবে। পরবর্তী অঙ্ক দেখো, একটি গোলকের আয়তন পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের সাংখ্যমান। আমরা অর্ধবৃত্তের আয়তনের সূত্র জানি, অর্ধ একটি গোলকের আয়তনের সূত্র কি হয়? চারের তিন পাই আর কিউব, যখন এর ব্যাসার্ধ সমান আর হয়, আর সমান গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ সাংখ্যমান পৃষ্ঠতলের সাংখ্যমানের সমান হয়। এর পৃষ্ঠতল পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি হয়? ফোর পাই আর স্কোয়ার। তাহলে গোলকটির ব্যাসার্ধের সাংখ্যমান কত হবে? দেখো পাই পাই কেটে গেল, আর স্কোয়ার কেটে ওয়ান হলো, আর কিউব কেটে আর হলো, চার কেটে ওয়ান হলো, চার কেটে ওয়ান হলো, তাহলে কত হলো? আর সমান থ্রি একক। এবার বলেছে যৌগিক গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু মানের মাপক কি হবে? যৌগিক যৌগিক গড় এটা হবে কেন্দ্রীয় প্রবণতার মাপক, এটা আমরা জানি, তাহলে সেইটাই লিখে দেবো, আর কিছু এটা তোমরা মুখস্থ করে রাখতে পারো। পরবর্তী অঙ্ক দেখো, এখানে four by sec square theta by one plus cot square theta plus three sine square theta. এবার four by sec square theta মানে ফোর কস থিটা লেখা যেতে পারে, কস স্কোয়ার থিটা। এবার দেখো one plus cos cot square theta মানে কি? Cosec square theta, one by cosec square theta মানে কত হয়? সাইন স্কোয়ার থিটা। একেবারে ডাইরেক্ট লিখে দিচ্ছি, কারণ ওয়ান প্লাস কট স্কোয়ার থিটার মান কি হয়? Cosec square theta. One by cosec square মানে সাইন স্কোয়ার থিটা।
তাহলে থ্রি যা three into sine square theta ছিল সেটা লিখলাম। তাহলে এখানে কটা সাইন স্কোয়ার থিটাতে পাচ্ছি? চারটা। আর কটা কস স্কোয়ার থিটা পাচ্ছি? এখানেও চারটা। তাহলে চার কমন নিয়ে নেবো, চার into sine square theta plus cos square theta, তাহলে কত হলো? ফোর ইন্টু ওয়ান, কারণ আমরা জানি সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটার মান কত হয়? ওয়ান হয়। তাহলে এটা এটা হলো উত্তর। এবার বলেছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল অপরিবর্তিত থাকে, এটা মোটেই না, কারণ কি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে পরবর্তীকালে কি সুদটা আসলের সঙ্গে যোগ হয়, তাহলে এটা উক্তিটা মিথ্যা হবে। এবার বলছে এটা সদিশকরণী, রুট পঁচাত্তর আছে, রুট পঁচাত্তরকে ভাঙলে কত হয়? পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন সমান কত হয়? Five root three. আর রুট একশো সাতচল্লিশকে ভাঙলে সাত গুণিত একুশ, একুশকে আবার ভাঙলে কত হয়? সাত গুণিত তিন, তাহলে সেভেন রুট থ্রি। তাহলে এটা সদৃশকরণই হচ্ছে এটা, তাহলে উক্তিটা কী হবে? সত্য। যে কোনো দুটি সদৃশ চিত্রে চিত্র সর্বদা সর্বসম, এটা মিথ্যা। যে কোনো দুটি সর্ব সদৃশ চিত্র কি সর্বদা সর্বসম হবে না, কারণ সদৃশ কোণই সদৃশ কোণই হতে পারে কিন্তু সর্বসম নয়, তাহলে এটা উক্তিটা মিথ্যা আমরা জানি। এবার দেখো একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ ব্যাসার্ধ দুই একক, চোঙটি যে কোনো উচ্চতার জন্য আয়তন এবং বক্রতলের সাংখ্যমান কি হবে? বক্রতলের ক্ষেত্রফলে ধরি উচ্চতা সমান এইচ, ব্যাসার্ধ আর কত দেওয়া আছে? দুই একক, এটাও এইচ একক লিখলাম। তাহলে আয়তন কত হচ্ছে? আয়তন সমান চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ, সমান পাই আর এর মান কত? দুই, দুই স্কোয়ার ইন্টু এইচ একক, ঘন একক, আয়তনের সূত্র যেহেতু, তাহলে তো ফোর পাই এইচ ঘন একক। এবার সমগ্র তল, এবার বলছে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কি হবে? বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি? Two pi R H, two মানে টু ইন্টু পাই আর এর মান কত? দুই এইচ বর্গ একক, তাহলে কত? ফোর পাই এইচ বর্গ একক। এখানে দেখো সাংখ্য মানটা কি হচ্ছে? সমান হচ্ছে, তাহলে উক্তিটি সত্য, উক্তি সত্য। এর পরবর্তী অঙ্কে যাচ্ছি।
একটি পরিসংখ্যান বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো ওজাইট। এখানে উক্তিটা কি হবে? পাঁচের দাগের উক্তিটা আমরা সত্য লিখে দেবো। এটা তোমরা এমনি মুখস্থ করে রাখলে পেয়ে যাবে। এবার বলছে ট্যান থিটার মান কি রুট টু হতে পারে? তাহলে আমরা এঁকে দেখি তো ট্যান থিটার মান রুট টু হতে পারে কিনা। থিটা হলো, তাহলে ট্যান থিটার মান যদি রুট টু হয়, রুট টু ধরলাম হতে, তাহলে এটা রুট টু বাই ওয়ান, তাহলে এটা লম্ব হচ্ছে রুট টু, এটা ওয়ান, তাহলে অতিভুজের মান কত হচ্ছে? রুট টু এর whole square plus one square সমান রুট থ্রি। তাহলে কি এটা হতে পারে? হতে পারে, কিন্তু আমাদের উক্তি দেওয়া আছে হতে পারে না, তাহলে উক্তিটা কি হবে? মিথ্যা হবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।